H M বুটিক্সে অর্ডার করলেই পাবেন 1 লক্ষ টাকা পুরস্কার। কোনো প্রোডাক্ট সেল না করতে পারলে অবশ্যই পাবেন এক্সচেঞ্জের সুবিধা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এ গ্রেড জমজমটা। যারা বিজনেস করেন তাদের কিন্তু এই এ গ্রেড জমজম খুবই প্রয়োজন, কারণ বর্তমানে কিন্তু এ গ্রেড জমজমগুলোই বেশি চলতেছে এবং এগুলো হচ্ছে আমাদের এ গ্রেড জমজম এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট, যেটা হচ্ছে বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন, বাজারের থেকে কমে পাবেন ইনশাল্লাহ। কারণ আমাদের হিউজ পরিমাণ ডিজাইন কালার আছে, এখানে অনেক ডিজাইন কালার আছে ইনশাল্লাহ। আমরা যদি কালারগুলো দেখাই, এগুলো হচ্ছে আমাদের ডিজাইনগুলো দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর কিন্তু ইউনিক ডিজাইনগুলো, একদম চমৎকার, একদম ইউনিক। এই প্রোডাক্টগুলো অন্য কোথাও পাবেন না। এটার ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা হবে 5 হাত নামাজি একটি ওড়না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাবেন 5 হাত নামাজি ওড়না, বিশাল বড় ইনশাল্লাহ। যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করে দিবেন। এবং এটার সেলোয়ারটা দেখাই, সেলোয়ারটা কিন্তু পাক্কা 2.5 গজ থাকবে, খুবই চমৎকার, একদম হাই কোয়ালিটি সেলোয়ার পাবেন। বাজার চ্যালেঞ্জ, আপনি এই সেলোয়ার যদি অন্য কোনো প্রোডাক্টে পান তখন আমাদেরকে আইসা বলবেন। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু অসম্ভব সুন্দর হবে, অনেক ডিজাইন কালার পাবেন ইনশাল্লাহ। স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে দিবেন। যারা আমাদের শোরুমে আসতে চান চলে আসতে পারেন, আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। খুবই চমৎকার প্রতিটা ডিজাইন কালার মাশাল্লাহ, অসম্ভব সুন্দর কিন্তু ইনশাল্লাহ। যারা বিজনেস করেন, অনেকে বলতেছেন ভাইয়া আমরা বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে অনেক ধোকা খাইয়েছি, অনেকে আমাদেরকে প্রোডাক্ট দেয় নাই, 2 নম্বর প্রোডাক্ট দিচ্ছে। আসলে আমাদের কাছে 2 নম্বর প্রোডাক্টের কোনো অপশন নেই। আপনি আমাদের কাছ থেকে একদম অরিজিনাল প্রোডাক্টগুলো নেবেন। আপনি চাইলে আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্টগুলোও নিতে পারেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। একটু ওয়েট কর, হাতার কাপড়টা মনে হয় বইতে গেছে, বাজে হাতার কাপড়টা একটু টাইম নিচেরটা ইয়ে রয়েছে, নিচের, হ্যাঁ এই যে ঠিক আছে। যারা বিজনেস করেন, যারা শোরুম মালিক আছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো বেস্ট হবে, কারণ এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি একদম রিজনেবল প্রাইসে পাবেন, পাইকারি দামে। আমাদের কাছ থেকে আপনি নিয়ে পাইকারি বিক্রি করতে পারবেন, এত চমৎকার প্রোডাক্টগুলো। এবং যারা বিভিন্ন উদ্যোক্তা আছেন, যারা তরুণ উদ্যোক্তা হতে চান, অনেক বেকার ভাই বোন আছেন, তাদেরকে বলবো আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করেন, পার পিসে 200-300 টাকা লাভ করতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু বলি। এবং আমাদের প্রোডাক্টগুলো নিলে আপনারা কি সুযোগ সুবিধা পাচ্ছেন, অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে ভাইয়া আপনাদের প্রোডাক্টগুলো নিলে আমরা কি সুযোগ সুবিধা পাবো। আসলে আপু আমাদের এই প্রোডাক্টগুলো যদি নেন আপনি সুযোগ সুবিধা পাচ্ছেন, এক হচ্ছে বাজার চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন, অনেক কমে পাবেন বাজারের থেকে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি বাংলাদেশের আমরা যেই সুযোগ সুবিধা দেই, এই সুযোগ সুবিধা বাংলাদেশে কোনো মার্কেট হোলসেল মার্কেটে দিবে না, একমাত্র এইচ এম বুটিক্সই দেবে। সেটা হচ্ছে আপনি যদি কোনো প্রোডাক্ট সেল না করতে পারেন অবশ্যই চেঞ্জ করে নিতে পারবেন।
অন্ততপক্ষে 1 থেকে 1.5 মাসের ভিতরে। এবং যদি কোনো প্রোডাক্টের সমস্যা থাকে তাও চেঞ্জ করে নিতে পারবেন। এবং যদি কোনো প্রোডাক্টে আপনার দেখা গেছে আপনি একটা ডিজাইনের 100 পিস 200 পিস লাগবে অর্ডার দিবেন, সেটাও আমরা দিতে পারবো। এবং আরেকটা বিষয় হলো আমাদের কিন্তু একটা রেফেল ড্র চলতেছে, সেটা হচ্ছে পাঁচ পাঁচটি পুরস্কার, পাঁচ পাঁচটি পুরস্কার পাচ্ছেন। তার ভিতরে সর্বপ্রথম হচ্ছে 1 লক্ষ টাকা পুরস্কার পাবেন ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো নিলে আপনারা কিন্তু 1 লক্ষ টাকা পুরস্কার পেতে পারেন। আপনি হিসাব করে দেখেন, আপনি আমাদের কাছ থেকে 10,000 টাকার প্রোডাক্ট নিলেন, এক হচ্ছে পাইকারি দামে নেবেন, দামেও কমে পাচ্ছেন, মানও ভালো পাচ্ছেন এবং হচ্ছে সুযোগ সুবিধাও পাচ্ছেন। আবার যদি আপনি 1 লক্ষ টাকা পুরস্কার পেয়ে যান, আপনি ভেবে দেখছেন আপনি কতটা লাভবান হবেন ইনশাল্লাহ। এই গ্যারান্টি, এতটুক এই সুযোগ সুবিধা কোথাও পাবেন না, হোলসেল মার্কেটে কোনো ব্যক্তি আপনাদেরকে দিবে না। এবং যদি কোনো ব্যক্তি যদি প্রোডাক্ট সেল না করতে পারেন, কোনো পরামর্শ লাগে, আপনি অনলাইনে সেল করবেন, সে পরামর্শ লাগবে, সেটাও আমরা দিয়ে থাকবো। আর অফলাইনে সেল করেন, আপনার সেল হয় না, আপনি কিভাবে সেল করবেন সেটাও আপনি অবশ্যই আমাদের কাছ থেকে জেনে নিতে পারবেন। বিশেষ করে যাদের পেজ আছে বা বিভিন্ন অনেকে আছে পুঁজি নেই, যেমন প্রোডাক্ট স্টক করার পুঁজি নেই, তাদেরকে বলবো আমাদের পেজ থেকে যে আমাদের ছবিগুলো আছে সেই ছবিগুলো দিয়ে আপনি অর্ডার নিয়ে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, কারণ আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে এবং আমাদের পেজেও কিন্তু ছবি দেওয়া আছে। এবং এই জমজমের বলেন, বিভিন্ন ডিজাইনের বলেন, বিভিন্ন কোয়ালিটির বলেন, আমাদের কাছে প্রোডাক্ট আছে। আপনি অর্ডার নিয়ে তারপর আমাদের কাছ থেকে নিয়ে ডেলিভারি করবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা সব ধরনের সুযোগ সুবিধাই পাবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন, ঘরে বসে অর্ডার করবেন। যারা যেসব মা বোনরা ঘরে বসে অর্ডার করতে চান, যে শোরুমে আসতে পারেন না, তারা কিভাবে অর্ডার করবেন? তারা হচ্ছে আপনি ঘরে বসে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অর্ডার করে দিবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু মাথা নষ্ট করার ডিজাইন। এত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে পাবেন এবং এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আশা করি অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ। নিয়ে নেবেন। যারা বিজনেস করতে চান, মাত্র 5 থেকে 6 পিস প্রোডাক্ট নিলে আপনি পাইকারি দামে পেয়ে যাবেন। এবং যারা 1 লক্ষ টাকা পুরস্কার পেতে চান অবশ্যই অর্ডার করে দিবেন। আমি আপনাদেরকে বলবো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। বাজার চ্যালেঞ্জ, আমরা যে কোয়ালিটি দেবো এই কোয়ালিটি অন্য কোথাও পাবেন না ইনশাল্লাহ। অনেক ভালো কোয়ালিটি পাবেন, দামেও কম পাবেন, মানও ভালো পাবেন এবং বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিও পাবেন ইনশাল্লাহ। নিয়ে নেবেন। দেখেন কোয়ালিটি প্রোডাক্টগুলো মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কিন্তু এই ডিজাইনগুলো অন্য কোথাও পাবেন না, একমাত্র H M Boutiques পাবেন। খুবই চমৎকার হবে, খুবই চমৎকার ইনশাল্লাহ। নিয়ে নেবেন। যার যত বেশি ইচ্ছা লাগে জাস্ট স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অর্ডার করে দিবেন, অথবা আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে নাম্বারের সাথে যোগাযোগ করে বলবেন ভাইয়া এই ডিজাইনগুলো এত পিস দেন, বা জমজম এ গ্রেডের প্রোডাক্টগুলো দেখেন, আপনাদেরকে দেখাই দিবে। অথবা আমাদের পেজে ছবিও দেওয়া থাকে, এই প্রোডাক্টগুলোর ছবি আছে, আপনি হচ্ছে ছবি দেখেও অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। ঝটপট করে অর্ডার করবেন, খুবই চমৎকার হবে। এবং এই প্রোডাক্টগুলো ঈদ উপলক্ষে কিন্তু হিউজ পরিমাণ চলতেছে।
যারা পাইকারিতে নিয়ে পাইকারি বিজনেস করতে পারবেন, এত চিপ রেটে পাবেন। আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিয়ে আপনিও কিন্তু পাইকারি সেল করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন খুবই চমৎকার হবে, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক কালার। যদি আমরা সব ডিজাইন একসাথে দেখাই আপনার 1 ঘন্টা 2-3 ঘন্টা লাগবে এক একটা ভিডিওতে। ইনশাল্লাহ সামান্য কিছু ডিজাইন দেখাইতেছি, ইনশাল্লাহ আপনার শোরুমে এসে দেখে আরো ডিজাইন দেখে নিতে পারবেন। খুবই চমৎকার হবে প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার মাশাল্লাহ। এত চমৎকার চমৎকার ডিজাইন পাবেন এবং আরো ইউনিক ডিজাইনগুলো চলে আসবে। যদি বিজনেস করতে চান, ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই এইচএম বুটিক্সে আপনার আসতে হবে। এইচএম বুটিক্স সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চিন্তা করতেছে এবং ভালো প্রোডাক্ট দেওয়ার আপনাদের হাতে দেওয়ার চেষ্টা করতেছে ইনশাল্লাহ। প্রতিটা প্রোডাক্ট মাশাল্লাহ, আপনি জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করে দিবেন। এবং যারা অর্ডার করেন তাদেরকে বলবো আপনার ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার করলে প্রোডাক্টগুলো দ্রুত পাবেন এবং আপনার যদি কোনো প্রোডাক্ট নাও থাকে আপনাকে জানিয়ে দেওয়া হবে, আপনি ভিডিও কলে দেখাইয়ে দেওয়া যাবে। আপনি আরও ডিজাইন, সব ডিজাইন আমাদের ভিডিও করাও থাকে না এবং কিছু ডিজাইন আছে আমাদের শুধু ভিডিও কলে দেখাই দেই কাস্টমারদেরকে। আপনারাও ভিডিও কলে দেখলে অনেক ডিজাইন দেখতে পারবেন, যেই ডিজাইনগুলো আমরা ছবিও তুলি না, লাইভও করি না, ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন খুবই চমৎকার, ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।